3000 টাকা। এটা প্রাইস হচ্ছে 3000 টাকা। এগুলো সম্পূর্ণ সবকিছু আছে ভাই, সরঞ্জাম সবকিছু আছে এগুলো। হ্যাঁ হ্যাঁ, এগুলো নিলে 1500 টাকা। আপনি যেটা ইচ্ছা এটা নিতে পারবেন, 1500 টাকা। কোরবান আসতেছে, ঠিক আছে, অনেক হেভি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 1000 টাকা। দেখছেন হচ্ছে আপনার হাড্ডি টাডি গিয়ে করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে 1000 টাকা। অনেক বাতাস, এগুলো 5000 টাকা করে ভাইয়া। এটা হাতের ব্যায়াম করতে পারবে, পায়ের ব্যায়াম করতে পারবে। এটা হচ্ছে 5500 টাকা, তো 4500 টাকা, 4500 টাকা। এগুলো হচ্ছে 1000 টাকা করে, অনলি 1000 টাকা করে।
এই যে নিউজা
মাইক্রো ওভেন আপনার 5000 টাকা ভাইয়া। এগুলো হচ্ছে 5000 টাকা করে। নিয়ামা চুলাটা 1800 টাকা, 4000 টাকা, 4500 টাকা। হ্যাঁ, 7.5 লিটার। সামনে সামনে কোরবান আসছে, মাংস গলাতে গেলে তাড়াতাড়ি করতে হবে। এটা তাড়াতাড়ি কাজ হচ্ছে, এটা শর্টকাটে করে দিবে। এটা প্রাইস হচ্ছে 1800 টাকা করে।
1800 টাকা করে।
এটা প্রাইস হচ্ছে 5000 টাকা, প্রাইস হচ্ছে 5000 টাকা, 5000 টাকা। এটা প্রাইস হচ্ছে 5000 টাকা। এগুলো হচ্ছে আয়রন, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে 1200 টাকা, অনলি 3000 টাকা করে।
3
কোরবানে মাংস টাংস মাপতে পারবে। তারপর এখানে বসিয়ে আছে ভাইয়া 1500 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এই স্কেলটা নিলে 5000 টাকা। হচ্ছে 7 পিসের একটা সেট, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা, 2500 টাকা করে। হচ্ছে ফ্রাই প্যান মার্বেলের, এগুলো আপনার নন স্টিক, এগুলো মার্বেলের। এগুলো প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা।
7 পিস, 7 পিসের এই সেটটা 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা। এটা দিয়ে আপনার জুস করতে পারবেন, আর এটা দিয়ে মশলা করতে পারবেন। কোরবান আসতেছে, মশলা করতে পারবেন। অনলি 1000 টাকা। 150 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে 4500 টাকা।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দোকানের নাম এবং লোকেশনটা একটু জানাবেন।
দোকানের নাম হচ্ছে সিরকুড়িয়া তৈবিয়া কালেকশন এন্টারপ্রাইজ, Bhatiary BM gate, Shah Amanat filling স্টেশনের সামনে।
সিরকুটিয়া। তো এটা এই যে আপনার, ঠিক আছে, শাহ আমানত ফিলিং স্টেশন, ঠিক আছে, শাহ আমানত ফিলিং স্টেশনের ঠিক অপোজিটে হলো বায়ার দোকান।
হ্যাঁ হ্যাঁ
এখানে আসলে অবশ্যই সবসময় হৃদয় ভাইকে পাবেন। আর যারা অনলাইন থেকে ক্রয় করতে চান মালামাল, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা দেশ থেকে মালামাল ক্রয় করতে পারবেন। তো আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
ভাইয়া, এটা হাতের ব্যায়াম করতে পারবে, পায়ের ব্যায়াম করতে পারবে, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে 5500 টাকা।
আচ্ছা আচ্ছা, 5500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, আর এটা প্রাইস হচ্ছে 4500 টাকা।
4500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে গ্লাসের মাল, ইকো প্লাস, ঠিক আছে। এলজি, হ্যাঁ হ্যাঁ, এলজি কোম্পানি আর কি।
ইকো প্লাস
এটা প্রাইস হচ্ছে 4500 টাকা,
কত?
4500 টাকা।
4500 টাকায় washing machine, wash and dry.
হ্যাঁ হ্যাঁ, wash spin, হ্যাঁ হ্যাঁ, দোনোটা করতে পারবে। তারপর এটাও সেম কোম্পানি সেম মাল, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে 4500 টাকা,
4500 টাকায় ওয়াশিং মেশিন।
ঠিক আছে। এটা ডাকনা ওইরকম যে এটা কোনো ভাঙা নাই, ঠিক আছে।
নিবিজা কোম্পানি মাইক্রোওভেন।
আচ্ছা, নিভিজা, এটা হলো মাইক্রোওভেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে 30 লিটার ভাইয়া।
এটা লিটার ক্যাপাসিটি কত? আচ্ছা হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা ভাইয়া।
5000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আর এটা নিলে 800 টাকা।
আচ্ছা, 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর এখানে তিনটা চুলা আছে, আপনার যে অবস্থা আছে এই অবস্থায় এই স্যারটা নিলে আপনার 1500 টাকা।
1500 টাকা।
তারপর ভাইয়া এখানে ইলেকট্রা আছে, হানিওয়েল আছে।
এগুলো হলো এয়ার কুলার
হ্যাঁ, এয়ার কুলার, এগুলো অনেক বাতাস হেভি, এগুলো হচ্ছে 5000 টাকা করে।
5000 টাকা করে।
হ্যাঁ, নিয়ামা চুলাটি আছে, এটা প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু মাইক্রোওভেন আছে ভাইয়া, দেখেন এখানে এলজির আছে, এলজিরটা নিলে আপনার 5000 টাকা, শার্পেরটা নিলে 4000 টাকা, ঠিক আছে। আর এটা সিবেকের মাল, এটা নিলেও 4000 টাকা।
1000 টাকায়
আবার এলজির এটা নিলে আপনার 4500 টাকা।
মাইক্রোওভেন।
হ্যাঁ, এগুলো মাইক্রোওভেন। আবার কিছু প্রেসার কুকার আছে,
প্রেসার কুকার, এটা লিটার ক্যাপাসিটি
এটা হচ্ছে 7.5 লিটার। সামনে কোরবান আসতেছে,
7.5 লিটার
হ্যাঁ 7.5 লিটার। সামনে সামনে কোরবান আসতেছে, মাংস গলাতে গেলে তাড়াতাড়ি করতে হবে, এটা তাড়াতাড়ি কাজ হচ্ছে, এটা শর্টকাটে করে দিবে। এটা প্রাইস হচ্ছে 1800 টাকা করে।
প্রাইস 1800 টাকা করে।
এটা হচ্ছে হানিওয়েল, একদম ফ্রেশ মাল ভাইয়া, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে 5000 টাকা।
5000 টাকা।
আর এটা হচ্ছে ভিডিও কং এর, এটা প্রাইস হচ্ছে 5000 টাকা।
5000 টাকায় এয়ার কুলার।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে ভাইয়া। এই তো এখানে এখানে আরো আছে 5000 টাকা। এটা হচ্ছে আপনার ইয়ামাদা, এটা প্রাইস 5000 টাকা। এটা হানিওয়েল, এটা প্রাইস 5000 টাকা। এটা 5000 টাকা। আর ওইখানে কিছু এয়ার কুলার আছে, এগুলো হচ্ছে কম রেটের, এগুলো হচ্ছে 4000 টাকা করে।
এগুলা আলোচনা সাপেক্ষে দিয়ে দিবে না?
না না, 4000 টাকা করে এগুলো ফিক্স।
4000 টাকা।
হ্যাঁ, ফিক্স প্রাইস 4000 টাকা করে। এগুলো হচ্ছে ইলেকট্রিক ওভেন, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে 3000 টাকা। এটা প্রাইস হচ্ছে 3000 টাকা। এটা প্রাইস হচ্ছে 3000 টাকা। এগুলো সম্পূর্ণ সবকিছু আছে ভাই, সরঞ্জাম সবকিছু আছে, তার কারণে 3000 টাকা। এটা প্রাইস হচ্ছে 3000 টাকা। আর এগুলো নিলে 1500 টাকা করে এগুলো।
1500 টাকা ইলেকট্রিক
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিলে 1500 টাকা। আপনি যেটা ইচ্ছা এটা নিতে পারবেন, 1500 টাকা। এখান থেকে শুরু করে একদম কোনা পর্যন্ত 1500 টাকা ভাইয়া। এগুলো সবগুলো 1500 টাকা, ঠিক আছে। আবার এগুলো নিলে 3000 টাকা, অনেক বড় ভাইয়া।
3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলেও 3000 টাকা, আবার এটা নিলেও 3000 টাকা।
হ্যাঁ,
অনলি 500 টাকা করে অ্যাভেলেবল দেওয়া যাবে। এগুলো পুরাতন কেটলি, 2 লিটার আছে, 1 লিটার আছে, 1.5 আছে, 1.8 আছে, 2 লিটার আছে, অনলি 500 টাকা করে। মেশিন আরো আছে দেখতেছেন, এগুলো পার পিস হচ্ছে 5500 টাকা করে।
5500 টাকা। এখানে অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, 5500 টাকা বেশি বেশি নিতে পারবেন, ঠিক আছে। আর এই ব্লেন্ডারটা হচ্ছে আপনার 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ,
এখানে একটা বড় এয়ার কুলার দেখা যাচ্ছে।
এয়ার কুলারটা হচ্ছে আপনার 14,000 টাকা ভাইয়া।
14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এমএল এর এটা প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা ভাইয়া।
2,000 টাকা।
হ্যাঁ, টু চুল মেশিন। আর এখানে হচ্ছে পাস্তা মেকার আছে, এগুলো প্রাইস হচ্ছে 2800 টাকা।
250 টাকা।
আর স্যান্ডউইচ মেকার তো ভাইয়া আরো আছে, প্রায় 50 পিসের মতো আছে, ঠিক আছে। ওগুলো হচ্ছে 1000 টাকা করে পাইকারি। আর এখানে টুস্টার মেশিন আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাইয়া। এগুলো প্রাইস হচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা।
আর এখানে ফ্লাক্স আছে, এই ফ্লাক্স গুলো হচ্ছে আপনার অনলি 1000 টাকা করে, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাইয়া। ভাইয়া দেখছেন অনেক বাতাস এগুলো, এগুলো প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা করে।
5,000 টাকা এয়ার কুলার হানিওয়েলের ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, হট প্রোডাক্ট, ঠিক আছে, গরমের হট প্রোডাক্ট। এগুলো হচ্ছে আয়রন, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। কত পিস হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাইয়া, 50-100 পিস দেওয়া যাবে। আর এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি 3000 টাকা করে।
3,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, তারপর রাইস আছে, স্কেল আছে, কোরবানে মাংস টাংস মাপতে পারবে, ঠিক আছে। এগুলো প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা।
2,500 টাকা প্যান।
হ্যাঁ হ্যাঁ, তারপর এখানে বসি আছে ভাইয়া 1500 টাকা করে।
1,500 টাকা।
আর এটা নিলে 5000 টাকা।
5,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই স্কেলটা নিলে 5000 টাকা। অনেক মোটর, এটা প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা।
3,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর এখানে কিছু গ্রাইন্ডার মেশিন আছে লোহা কাটার, এগুলো প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
1,500 টাকা।
এগুলো তামার কয়েল ভাইয়া, সম্পূর্ণ তামার কয়েল 1500 টাকা। আছে বাইকের দেখেন প্যান সহকারে, এগুলো প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা করে।
1,200 টাকা করে।
না, এগুলো হচ্ছে ওয়াটন ফ্যান, ঠিক আছে, 10 ইঞ্চি ফ্যান, এগুলো প্রাইস হচ্ছে 1200 টাকা করে।
তো ওয়াটন ফ্যান, হ্যাঁ ঠিক আছে, হাই স্পিড 1,200 টাকা করে। আচ্ছা, এখানে ল্যাম্প দেখা যাচ্ছে, এগুলো কত?
এই ল্যাম্প গুলো হচ্ছে 2000 টাকা করে।
2,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এই টু পার্টের নিমা ব্লেন্ডার জাপান, ঠিক আছে।
নিমা ব্লেন্ডার
এটা দিয়ে আপনার জুস করতে পারবেন, আর এটা দিয়ে মশলা করতে পারবেন। কোরবান আসতেছে, মশলা করতে পারবেন, অনলি 1000 টাকা।
1,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে আপনার এটা হচ্ছে 750 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে 4500 টাকা।
4,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 750 ওয়াট। আর এটা নিলে 1200 ওয়াট ভাইয়া। না, হ্যাঁ হ্যাঁ, 1200 ওয়াট।
1,200 ওয়াট ইন্ডিয়ান
এটা প্রাইস, এটা হচ্ছে ইন্ডিয়ানে, এটা প্রাইস হচ্ছে 5000 টাকা ভাইয়া।
5,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এগুলো সামনে কোরবান আসতেছে, ঠিক আছে, অনেক হেভি ভাইয়া। এটা প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা।
200 টাকা।
আর এগুলো নিলে 1000 টাকা করে।
1,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 1000 টাকা, দেখছেন অনেক বড়। এটা হচ্ছে ছোট, এগুলো প্রাইস হচ্ছে 1000 টাকা, আর এগুলো নিলে 2200 টাকা। তারপর এটা হচ্ছে আপনার হাড্ডি টাড্ডি গিয়ে করতে পারবেন, এটা প্রাইস হচ্ছে 1000 টাকা।
1,000 টাকা।
হ্যাঁ,
এটা 6 7 পিস,
সব মার দিন দেরি। হচ্ছে ফ্রাই প্যান মার্বেলের, এগুলো আপনার নন স্টিক, এগুলো মার্বেলের, এগুলো প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা।
7 পিস, 7 পিসের এই সেটটা 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা, ঠিক আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
কি কি পেয়ে যাচ্ছে এখানে 7 পিসের?
ওইটা হচ্ছে আপনার 2 piece, 4 piece, 6 piece, 7 piece.
7 piece এটা হলো সেট 3500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 7 পিস 3500 টাকা।
মার্বেল পড়িবেন নাকি এগুলো?
ভাইয়া আগের জমানা আন্দিস্তে বলে আর কি চিটাঙ্গের ভাষায়, ঠিক আছে।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, সম্পূর্ণ পিতলের ভাই,
3000 টাকা। এটা চেক করে নিতে পারবে না?
চেক করে নিতে পারবে। হচ্ছে 7 পিসের একটা সেট, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা, 7 পিসের একটা সেট 5000 টাকা, 2500 টাকা করে।
5000 টাকা, 2500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা নিল 2500, এটা নিল 2500 টাকা। এটা হচ্ছে আপনার পেঁপে গাছ লুকতে পারবেন, যে কোনো গাছ লুকতে পারবেন আপনার ছাদে, অনেক বড় ভাইয়া, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। আর এটা কত?
এগুলো হচ্ছে 4500 টাকা করে, আপনি যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন 4500 টাকা। আর এগুলো হচ্ছে এটা নিলে 5500, আর এটা নিলে 5000 টাকা।